বা কালকেউটে, হ্যাঁ, এর বিষের প্রভাব হচ্ছে নিউরোটক্সিন, বিষের প্রভাব হচ্ছে নিউরোটক্সিন। সাপ কামড়ায়, বারংবার বলছি, সাপ কামড়ায় কেবল নিজের আত্মরক্ষার জন্যে। তো চলুন একে আমি এখানে আজাদ করে দেখাবো। দেখাও, দেখতে পাচ্ছ very big size monocled cobra, দেখতে পাচ্ছ খুব বড় সাইজের একটা কেউটে সাপ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ very big size monocled cobra, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত বড় সাইজের একটা কেউটে সাপ, very big size monocled cobra. তো এই সাপটা, এই সাপটা ওরা উদ্ধার, সাপুড়েরা ঝাঁপির মধ্যে নিয়ে খেলা করছিল এবং এর যে বিষের জ্যাক, অর্থাৎ বিষের যে গ্ল্যান্ড হয়, ওটাকে ব্লেডের সাহায্যে কেটে দিয়েছে। কাছ থেকে দেখাতে বলবো কিভাবে কেটেছে, সিনটা আমি দেখাবো আপনাদেরকে, এবং আমাকে দেখে কেউ ট্রাই করবে না। দেখাও, কাছ থেকে দেখাও, কাছে আসো, কাছে আসো। এই দেখুন, হাঁক করো, হাঁক করো। এই দেখো ভেনমের জ্যাকটা কিভাবে কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ? এখান থেকে ভেনমের জ্যাকটা বের করে দিয়েছে, এটা কেটেছে, এদিকটাও কেটে দিয়েছে, দেখবে, দেখাও, দেখাও, এই দেখো, দেখতে পাচ্ছ ভেনমের জ্যাকগুলা কেটে দিয়েছে অপদার্থের মতো। তো যাই হোক, মরুক বাঁচুক, অভয়ার জিনিস উদ্ধার করেছি, অভয়া আজাদ করে গেলাম। চলুন পিছিয়ে যান, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের একটা কেউটে সাপ। তো আমাকে দেখে, আমি বারংবার বলছি, আমাকে দেখে কেউই ট্রাই করবে না এরকম করার, তাতে আপনার প্রাণের ঝুঁকি হবে, তার জন্য কিন্তু আমি কোনোরূপ কোনো দায়বদ্ধ থাকবো না। তো চলুন একে আমরা এদিক করে ছেড়ে দিলাম। যা দেখুন, দেখান, যাচ্ছে, দেখান, দেখান, যান পিছন পিছন যান, একটু যান, যান, দেখান, দেখান, কি সুন্দরভাবে, দেখুন কি সুন্দরভাবে চলে যাচ্ছে, দেখুন, দেখতে পেয়েছেন? দেখান, যাক, চলো, ভেরি গুড। নেক্সট, এগুলা সাপুড়েদের উদ্ধার করা সাপ ছিল। এরপরে আমরা মানুষের ঘর থেকে যে কখানা সাপ উদ্ধার করেছি।